আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এবং সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে প্রযুক্তি ইউনিটগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন কলেজে তুমি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে Engineering নিয়ে পড়তে পারবে, Engineering যে সাবজেক্টগুলো আছে এখানে তুমি স্টাডি করতে পারবে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা খুঁটিনাটি একদম আলোচনা করবো। তাই যাদের কম সিজিপিএ নিয়ে Engineering সাবজেক্ট তোমরা পড়তে চাও এই ভিডিওটি তাদের জন্য, এবং অনেক ড্রিম থাকে যে এই কলেজে পড়বা। তো ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখে এবং এখনো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো আপডেটগুলো পাওয়ার জন্য। তো ফার্স্টে দেখি যে এটা কিন্তু আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। এটা ছয় জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ছয় জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এর আবেদন চলবে এবং এর আবেদনের ফি হচ্ছে আটশো টাকা। তুমি আটশো টাকা দিয়ে আবেদন করতে পারবে। এখন যে আমরা আবেদন যোগ্যতা দেখি, যাদের এসএসসি দুই হাজার উনিশ, বিশ, একুশ এবং বাইশ, উনিশ থেকে বাইশ পর্যন্ত এবং এইচএসসি চব্বিশ, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এখানে তোমাদের সেকেন্ড টাইমাররা এক্সাম দিতে পারবে না। এবং এখানে আরেকটি ভালো সংবাদ রয়েছে, সেটি হচ্ছে three point three three point করে সিক্স পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, অর্থাৎ ন্যূনতম তোমার থ্রি পয়েন্ট করে থাকতে হবে এসএসসি এবং এইচএসসি তে। অর্থাৎ Engineering কলেজে মানে Engineering তুমি সাবজেক্ট নিয়ে পড়বা, কিন্তু এত কম সিজিপিএ নিয়ে আসলে করাটা পসিবল হয় না। কিন্তু এইসব কলেজে তোমার কম সিজিপিএ নিয়ে তুমি Engineering সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। যদি তোমার ড্রিম থাকে Engineering নিয়ে পড়ার জন্য, তাহলে তুমি অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। এখন সেকেন্ড টাইম থাকবে না। এবং মানবন্টন যেমন দেখি, দেখো এক্সাম হবে একশো বিশ মার্কসের এবং টাইম হচ্ছে দেড় ঘন্টা। একশো বিশ মার্কসের এক্সাম এবং টাইম দেড় ঘন্টা। এখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশের ওপর তোমাদের এক্সাম হবে। ফিজিক্সে থাকবে পঁয়ত্রিশ, কেমিস্ট্রিতে থাকবে পঁয়ত্রিশ, ম্যাথে থাকবে পঁয়ত্রিশ এবং ইংলিশে থাকবে পনেরো এবং জিপিএ থাকবে আশি। অর্থাৎ এই টোটাল হচ্ছে দুইশো মার্কস, এই টোটাল হচ্ছে দুইশো, জিপিএ আশি। জিপিএ তুমি আশি কিভাবে পাবা? দেখো এসএসসির সাথে তুমি যদি দশ গ্রহণ করো এবং এইচএসসির সাথে যদি ছয় গ্রহণ করো, তাহলে তোমার জিপিএটা চলে আসবে। এটা হচ্ছে তোমার জিপিএ এর মার্কস এবং পরীক্ষার মার্কস হচ্ছে একশো বিশ, টোটাল দুইশো এবং টাইম পাবা এক ঘন্টা তিরিশ মিনিট। এবং তোমার এখানে কোনো নেগেটিভ মার্কস থাকবে না, কোনো নেগেটিভ মার্কস থাকবে না। এবং পাস মার্ক হচ্ছে আটচল্লিশ, তুমি আটচল্লিশ পেলেই তুমি পাস করবে। এবং এটার এক্সাম হবে ছাব্বিশ এপ্রিল, ছাব্বিশে এপ্রিল তোমার এক্সাম হবে এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এবং এক্সামটা শুধুমাত্র ঢাকায় হবে, ঢাকা ব্যতীত কোথাও কিন্তু এক্সাম হবে না। এর ভেন্যু অর্থাৎ এর কেন্দ্র হচ্ছে শুধুমাত্র ঢাকা, ঢাকায় শুধুমাত্র এক্সামটা হবে। আমরা যদি দেখি মোট আসন সরকারি বেসরকারি মিলিয়ে মোট আসন কত, তার আগে আমরা একটা জিনিস দেখে রাখি, G S T Hunter English two point zero zero এবং D U final one shot English. DU এর কিন্তু পরীক্ষার সামনে এবং জিএসটি সামনে এক্সাম হবে। যাদের তোমাদের ইংরেজি একদম পড়ো নাই, বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত পড়তে যাচ্ছ কিন্তু কোথায় পড়বে তোমরা বিশ্বাস পাচ্ছ না, তোমরা কিন্তু আমাদের ডেমো ক্লাসগুলো দেখে নিতে পারো। এবং এখানে যদি তোমরা যে ক্লাস করো, তোমরা ফার্স্ট টু লাস্ট একটা গুছানো Preparation পেয়ে যাবা। তোমরা পরিশ্রম করবে, আমরা জাস্ট তোমাদেরকে গাইডলাইন দিব যাতে তোমাদের এক্সামটা ভালো হয়ে যায়। তো তোমরা যারা এখনো এডমিট হও নাই, এডমিট হয়ে কিন্তু অবশ্যই ক্লাসগুলো করতে পারো। এখন আমরা মোট আসন যদি দেখি, মোট আসন এখানে চোদ্দশো পঞ্চান্নটি, এর মধ্যে সরকারি হচ্ছে চারশো আশিটি আসন।
অর্থাৎ তোমার পরীক্ষা দিয়ে কিন্তু বেসরকারি সরকারি দুইটাতেই টিকতে হবে, কিন্তু সরকারিতে চারশো আশিটি আসন এবং মোট আসন হচ্ছে চোদ্দশো পঞ্চান্নটি। এবং এখানে সরকারি যদি দেখি যে গভ কলেজ কয়টি রয়েছে Engineering, তাহলে Mymensingh engineering college, Faridpur engineering college এবং বরিশাল Engineering College. তুমি যদি এখানে চান্স পাও তাহলে তুমি ট্রিপল ই, সিএসসি এবং সি এই তিনটা সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। এবং নন গভ রয়েছে আরো চারটি, সেটা হচ্ছে National Institute of Textile Engineering and Research, NITER, যেটা সংক্ষেপে নিটার বলা হয়, এটা সাভারে অবস্থিত, Shyamoli Textile Engineering College, K M Humayun Kabir Engineering College, SAIC Institute of Management and Technology Mirpur, এটা হচ্ছে ঢাকায়, এটা হচ্ছে নন গভট এবং এই তিনটা হচ্ছে গভট। তো তোমরা যদি এখানে পড়তে চাও যারা Engineering সাবজেক্ট নিয়ে, যে ভাই কম সিজিপিএ কিন্তু Engineering সাবজেক্ট নিয়ে পড়া আমার ড্রিম, তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করে কিন্তু তোমরা তোমাদের স্বপ্নটা পূরণ করতে পারো। এবং এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এইরকম আপডেটগুলো পেতে এবং তোমাদের কোন বিশ্ববিদ্যালয় সম্পর্কে ডিটেলস লাগবে তোমরা আমাকে বলো কমেন্ট সেকশনে, আমি তাহলে অবশ্যই সেই ভার্সিটি নিয়ে তোমাদেরকে আপডেট জানিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।